কেমন আছেন? রাতে আকাশে মেঘ পরিপূর্ণ। দেখেন কি অত সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘে যেন মেঘে মেঘে যুদ্ধ লেগেছে। সারা আকাশময় আলো দ্যুতি ছড়াচ্ছে। এই মনে হচ্ছে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলো ঝলকানি। বেলকনিতে দাঁড়িয়ে এই আলোর ঝলকানি আতশবাজির উপভোগ করছি। মনে হয় যেন কোনো অনুষ্ঠান, অনুষ্ঠানের উপলক্ষে আতশবাজি প্রদান হচ্ছে। আকাশটা থেমে থেমে কেঁপে উঠছে, মনে হচ্ছে আর্টিলারি শেল, কামানের গোলা বর্ষণ হচ্ছে এবং মনে হচ্ছে আগুনের ফুলকি ছুটছে। শব্দটা প্রতিনিয়ত হচ্ছে। বৃষ্টি, মেঘ নাই, বৃষ্টির সম্ভাবনা বেশি, কিন্তু মেঘের গর্জন কন্টিনিউ চলছে, থামার কোনো লক্ষণ দেখি না। একবার আকাশ আলোকিত হচ্ছে, আবার অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। চমৎকার দৃশ্য, এটা সাধারণত খুব কম দেখা যায়। সব সময় এই দৃশ্য উপভোগ করা যায় না, হলেও অল্প দু একটু হয়, কিন্তু এত দীর্ঘ সময় ধরে মেঘের গর্জন এবং বিদ্যুৎ চমকানো খুব কম দেখা যায়।
ও মামা ফাতেমা লাইফ।
খুব সুন্দর।
সময় বেশি আরো তাই।
আলো ঝলকানি ক্রমে বাড়ছে, সাথে গুড়ুম গুড়ুম আওয়াজ, মনে হচ্ছে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে।
আমি ভালো আছি, আপনি কেমন?
এটা মোহাম্মদপুর বসিলা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আমি আমার বেলকনি থেকে ভিডিওটা করছি। আমার সামনে হচ্ছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান, তার পাশে আমার বাসা।
কলেজের ঘন্টায়
এত লম্বা সময় ধরে আসলে কখনো এরকম মেঘের গর্জন এবং বিদ্যুৎ চমকানো খুব কম দেখা যায়। এটা এটা একটা রেয়ার সময়। অনেকদিন বাদে এত দীর্ঘ সময় ধরে মেঘের গর্জন এবং বিদ্যুৎ চমকানোটা দেখতে পেলাম। বন্ধুরা, আপনারাও জয়েন করেন, দেখতে পাবেন। এমন দৃশ্য সবসময় দেখা যায় না। আকাশটা থেমে থেমে দীর্ঘ সময় ধরে বিদ্যুৎ চমকানো এবং গুড়ুম গুড়ুম করে ডাক চলছে, কোনো থামার সম্ভাবনা দেখছি না।
সাফান, এটা কি? কি ডাক?
বাবা, এটা কি দেখো তো, ওই আকাশে কি হচ্ছে? ওটা মেঘ, দেখছো আগুন চমকাচ্ছে। বাবা, ওটাকে কি বলে? হ্যাঁ বাবা, চাঁদ মামা কই? দেখো চাঁদ মামাকে দেখা যায়? কই দেখো তো কোথায়? কিসের শব্দ ওগুলা? এটা ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা থেকে আমি আসলে লাইভে আসছি। আমার সামনেই আছে, সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, রায়ের বাজার, যেটাকে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান বলা হয়। আমি এর লাস্ট মাথা অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক মাথায় অবস্থান করছি। এটা পরে আসলে র্যাব টু এর সদর দপ্তর। আমি আছি বসিলা মেট্রো হাউজিং এ। দেখতে পাচ্ছেন এই বিদ্যুৎ চমকানোর ভিতরেও একটা বিমান তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলছে।
হ্যাঁ বাবা, তুমি প্লেনে বাড়ি যাবা? প্লেনকে ডাক দাও।
বাড়ি যাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মনে হয় যেন একটা ধূমকেতু ছুটে চলছে। আসলে এটা ধূমকেতু না, এটা একটি বিমান, তার দিক পরিবর্তন করে যাচ্ছে। মনে হচ্ছে মেঘের উপর ভেসে আছে। বাবা, তুমি কি যাবে বিমানে করে? বাড়ি যাবে বিমানে করে? নানু বাড়ি যাবে? আমাকে নিবে সাথে? হ্যাঁ, এরোপ্লেন চলে গেছে বাবা। বাবা দেখো তো ওই আলো, কিসের আলোটা? এই আকাশে কিসের আলোটা তুমি জানো বাবা? দেখো বাবা। দীর্ঘ সময় ধরে চলছে এই বিদ্যুৎ চমকানো এবং মেঘের গর্জন। এটা সাধারণত অনেকদিন পর পর হয়ে থাকে। অনেকদিন পরে আমি এত সময়, দীর্ঘ সময় ধরে আসলে বিদ্যুৎ চমকানো এবং মেঘের যে গর্জনটা খুব কম শোনা যায়, সাময়িক সময়ের জন্য এটা আসে। কিন্তু আজ দেখতেছি অনেক সময় ধরে আমি খেয়াল করলাম যে দেখি একটু লাইভে আসি, তাই আসলে সাধারণত লাইভে আসা। এখন বিদ্যুৎ চমকানোর একটু কম, কিন্তু মেঘের গর্জনটা লেগে আছে। বিশ্ব যেমন মনে হয় যেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, আক্রমণ পাল্টা আক্রমণ। ওয়াও, মনে মনে হয় বিয়ে বাড়ি অনুষ্ঠান, আতশবাজির মতো ঝলকানি চলছে। সামনে যে আলো দেখতে পাচ্ছেন নিভছে এবং জ্বলছে, এটা সাধারণত এটা র্যাব টু এর সিগন্যাল পোস্ট। কে কোথা থেকে বলছেন শেয়ার করলে খুশি হতাম। আমি ঢাকা মোহাম্মদপুর বসিলা মেট্রো হাউজিং থেকে লাইভে আসছি। আমার সামনেই রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান।
অত্যন্ত সুন্দর লাগছে। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে ভিডিওটি লাইক শেয়ার করে জানাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
ও, আপনার নাম ফাতেমা? ও, আমাদের ক্লাসে একটা কেমন কেমন যেন ফিল।
ওয়াও, আকাশে মেঘের ঘনঘটা, বিদ্যুৎ চমকানো, পরিবেশটা অত্যন্ত সুন্দর।
বলেন এই মুহূর্তটা আপনার কেমন লাগে?
বন্ধুরা, কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। এখনো মেঘের গর্জন চলছে, আমার কোনো সম্ভাবনা দেখছি না।
আপনার বাসা কই আপু?
এত দীর্ঘ সময় ধরে একাধারে বিদ্যুৎ চমকানো এবং মানে মেঘের ডাক খুব কম দেখা যায়, কারণ সাধারণত হয়তো কয়েকটা ডাক অথবা বিদ্যুৎ চমকানো দিয়ে বৃষ্টি শুরু হয়, কিন্তু বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘ মেঘের গর্জন এবং বিদ্যুৎ চমকানোটা কন্টিনিউ চলছে।
আপু, আপনি কোথা থেকে দেখছেন? আমার আপনার কেমন
প্রায় দশ পনেরো মিনিট ধরে এই কর্মযজ্ঞ চলছে। আপনারা শুনতে পাচ্ছেন ডাকটা কন্টিনিউ আছে।
আপনার বাসা মানে জায়গা না?
এখন মেঘের গর্জনটা একটু কম,
আপনার বোনদের মধ্যে আপনি অনেক আকাশ থাকে।
কিন্তু বৃষ্টি নাই, কিন্তু কন্টিনিউ মেঘের গর্জন এবং বিদ্যুৎ চমকাচ্ছে এবং সে সাথে প্রচন্ড গরম।
সাত আছে বোন আছে না? পাঁচজন লাগবে।
এইমাত্র বিদ্যুৎ চলে গেল, এইমাত্র বিদ্যুৎ চলে গেল। ওয়াও, কি চমৎকার দৃশ্য!
দেখতে পাচ্ছেন কি সুন্দর
মশাই পানিশ বারান্দায় দাঁড়ানোর কারণে মশাই খুব পানিশমেন্ট দিচ্ছে, কারণ ঢাকা মোহাম্মদপুরে পর্যাপ্ত পরিমাণে মশা। বারান
বাবু, আপনি তো বললেন না আপনার বাসা।
বেলকনিতে দাঁড়িয়ে আছি, মনে হয় মশাই আমাকে খেয়ে ফেলবে এমন একটা অবস্থা। প্রচুর মশা, কে কে কতটুকু খাবে কামড়াবে, প্রতিযোগিতা করে কামড়াচ্ছে। আমি মশা মশাকে পানিশমেন্ট দিব না ভিডিও করব পাচ্ছি না। ওয়াও, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভরাত্রি এবং সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। লাইভ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এই আশা করেই আমি এখানে লাইভ শেষ করছি।
ও আম্মু, শিরিন, সায়ান, সুয়ান।
আসসালামু আলাইকুম।